নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। আমাদের ছোট্ট পার্বত্য রাজ্যে প্রতিভাবান ছেলেমেয়ের সংখ্যা যে খুব কম তা নয়। প্রতিবারই কোনো না কোনো প্রতিযোগিতায় নিজেদের দক্ষতার বলে সুখ্যাতি অর্জন করে রাজ্যের নাম উজ্জ্বল করেছে। দাবাড়ু আরশিয়া দাসের জয়ের কাহিনী তো রাজ্যের মানুষও যেমন জানেন, তেমনি দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এখন রাজ্যের আরেকটি মেয়ে আরাধ্যা দাস কাজাখস্তানে অনুষ্ঠিত এশিয়ান ইউথ ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত কমনওয়েলথ কম্পিটিশনে একাধিক ক্যাটাগরিতে স্বর্ণ, রৌপ্য ও তাম্র পদক জয় করে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে ষষ্ঠ, জাতীয় স্তরে তৃতীয় স্থান অধিকার করে রাজ্যের ও দেশের নাম উজ্জ্বল করেছে। এভাবে দাবাড়ু আরাধ্যা দাসের জাতীয় আন্তর্জাতিক স্তরে পদক লাভের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। উন্নত ভবিষ্যৎগামী পথে ছোট দাবাড়ু আরাধ্যা যাতে রাজ্যের ও দেশের নাম উজ্জ্বল করতে পারে, তার আশায় গোটা রাজ্য দৃষ্টি দিয়ে রয়েছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।